সালাম আলাইকুম, আমি ডাক্তার তানভীর আহমেদ, হৃদরোগ বিশেষজ্ঞ, রোগী দেখছি সাবা ডায়াগনস্টিক সেন্টারে, ঠাকুরগাঁও। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বুক ধরফর করা, প্যালপিটেশন। এই রোগের লক্ষণ হয়নি এমন লোক আসলে খুব পাওয়া যাবে না। প্রত্যেকটা মানুষই জীবনে কোনো না কোনো সময় এটা সম্মুখীন হয়েছে যে ডাক্তার সাহেব আমার না বুক ধরফর করে, আমার না কেমন জানি মনে হচ্ছে যে হার্টটা বের হয়ে আসবে, কেমন অস্থির লাগতেছে। এটা হতে পারে এবং এটার জন্য আমাদেরকে একটু জানা দরকার। এবং এই রোগটা এমন একটা রোগ, এটা অল্প বয়স্ক থেকে শুরু করে মধ্যবয়স্ক, বয়স্ক সবারই যে কোনো রোগীর ক্ষেত্রে হতে পারে, পুরুষের ক্ষেত্রে হতে পারে, নারীর ক্ষেত্রে হতে পারে। এবং এটা একটা বড় একটা বিষয়, অনেক কারণে এটা হতে পারে। হার্টের একটা রোগ হয়েছে, তার প্রথম লক্ষণ হতে পারে বুক ধরফর, আপনি বুঝলেন না। আবার হার্ট ভালো আছে, আপনি দুশ্চিন্তা করছেন, তার প্রথম লক্ষণ হতে পারে বুক ধরফর। আবার আপনার জ্বর আসছে, তার প্রথম লক্ষণ হতে পারে বুক ধরফর। অনেকভাবে হতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে একজন রোগীর পক্ষে এটা বোঝা সম্ভব না। এই জন্য যখনই আপনার বুক ধরফর করবে, এটাকে আপনি একটু গুরুত্ব দিবেন। আপনি এটাকে নিয়ে এদিক সেদিকে না ঘুরে, এদিক সেদিক ওষুধ না খেয়ে আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেন। একজন চিকিৎসক আপনাকে নির্ণয় করে দিবেন যে আপনার এই বুক ধরফরের কারণটা কি। যদি এটা হৃদরোগজনিত কারণ হয়, চিকিৎসা আছে। হৃদরোগের মধ্যেও অনেক বিষয় আছে, যেমন জন্মগত অনেক রোগ আছে, যেমন আমরা যেটাকে বলে থাকি হার্টের ছিদ্র, ফুটা, এএসডি, ভিএসডি, এগুলো আমাদের কাছে প্রথমে রোগীরা আসেন বুক ধরফর নিয়ে, বলেন যে আমার কোনো সমস্যা নেই, বুক ধরফর। আমরা ইকো করে দেখতে পাই যে ওনার হার্টে একটা জন্মগত ছিদ্র রয়ে গেছে, এএসডি, ভিএসডি, আরও কিছু সমস্যা আছে। হ্যাঁ, তো এই সমস্যাগুলো একজন চিকিৎসকের কাছে যখন আপনি আসবেন, তিনি আপনাকে রোগের প্রকৃত কারণটা আপনাকে বুঝিয়ে দিবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা দিবেন। আর যখন আপনি প্রকৃত রোগের চিকিৎসাটা নেবেন, আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। কিন্তু যদি নিজের মন মতো ওষুধ খেতে থাকেন, যেটা আমরা অনেক আসলে করে থাকি, আমরা এটাকে মানা করি, এই কাজটা আপনারা রোগীরা করবেন না, এটা আপনার জন্যই ক্ষতিকর। সাময়িকভাবে ধামাচাপা দিবেন। আমরা অনেক রোগী পেয়ে থাকি, শ্বাসকষ্ট হচ্ছে, উনি ওষুধ খাচ্ছেন, কিন্তু তার আসলে ভালভের সমস্যা, ভালভ নষ্ট হয়ে গেছে, ধরফর করছেন, ওনার ভালভ নষ্ট হয়ে গেছে, উনি জানেনও না। কিন্তু যখন এসেছেন আমাদের কাছে, আমাদের আর কিছু করার নেই, দেরি হয়ে গেছে, ভালভ চেঞ্জ করার উপায় নেই, রোগীর হার্ট বড় হয়ে গেছে। এই জন্য বুক ধরফর কিছু না, আবার অনেক কিছু। আপনি একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে শরণাপন্ন হন, তার কাছে আসেন, চিকিৎসা নেন, ইনশাআল্লাহ উনি আপনাকে একটি ভালো পরামর্শ দিবেন। আর সেই জন্য তো সাবা ডায়াগনস্টিক সেন্টার আপনাদের কাছে ঠাকুরগাঁও শহরে সবসময় খোলা আছে, সেখানে প্রতিদিন সপ্তাহে সাত দিনই বিশেষজ্ঞ ডাক্তার বসতেছেন।
বিনা পয়সা যা সমস্ত গরিব রোগীরা আছেন, যারা চিন্তা করতেছেন একটা আমি যাব ডায়াগনোসিস সেন্টারে একজন বিশেষ ডাক্তারকে দেখাবো, অনেক খরচের বিষয়, না, সাবা ডায়াগনোসিস সেন্টারে বিনে পয়সাতেও রোগীদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। অতএব আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় আস্থার সাথে চলে আসেন, আসেন চিকিৎসকের পরামর্শ নেন এবং সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।